Bankura ডিআই অফিসের সামনে পুলিশের সাথে ধস্তাধস্তি চাকরিহারাদের। চরম বিশৃঙ্খলা সামলাতে হিমশিম খেতে হলো পুলিশকে। সুপ্রিম কোর্টের নির্দেশে এ রাজ্যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল। জেলায় জেলায় ডিআই অফিসে চাকরিহারারা বিক্ষোভে সামিল হয়েছেন। সেই মতোই বুধবার বাঁকুড়ার চার্চ মোড়ে চাকরিহারারা প্রথমে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় এবং সেখান থেকে বাঁকুড়া জেলার মোট হাজার পাঁচজন চাকরিহারা মিছিল করে ডিআই অফিসের সামনে আসে। সেখানে তখন বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে বিশাল ব্যারিকেড করে দুর্গ তৈরি করা হয়েছিল। চাকরিহারারা সেখানে পৌঁছতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। তৈরি হয় চরম বিশৃঙ্খলা, যা সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। অসীম মহান্তি নামে এক চাকরিহারা শিক্ষক জানান, অপদার্থ মুখ্যমন্ত্রীর কারণেই আজ এসব হচ্ছে এবং শিক্ষকদেরকে রাস্তায় নামতে হয়েছে। এছাড়াও তারা জানান, দ্রুত যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং বেতন প্রক্রিয়া চালু রাখতে হবে। আশিস পতি নামে অপর এক চাকরিহারা জানান, দরকার হলে আমরা আগামী দিনে চরমপন্থী আন্দোলনের ডাক দেব। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।